এক রাতে নিজের কাছে ফোন করলাম। দুইবার রিং হওয়ার পর সে রিসিভ করলো। বললাম, তুমি বেকার কেন? ভেতর থেকে জবাব এলো, যোগ্যতার অভাব। এখন সে 28-এ, তবুও তার কণ্ঠস্বর বেশ আলসে। বললাম, সময় পেয়েছ 30 বছর। শীতের শূন্যতায় বসন্ত বাহার এনেছে, গ্রীষ্মের শরীরে তির্যকভাবে বিঁধেছে হালের ফলা, বর্ষা সে ক্ষতে কেঁদেছে আর অশ্রু ঢেলেছে, তবুও নিজেকে সাজাওনি, সাজিয়েছ অন্যকে। বেকার স্বর্গের রাজা সে, মন্ত্রী তার অজুহাত, সেনাপতি তার ফাঁকিবাজ। উঁচু গলায় বলল সে, আমি রাত জেগে বিদ্যা গিলি, আর ওরা চাকরি কেনে। দুর্নীতি দেশের শরীর আর আত্মা মীরজাফরের। কি করবে তুমি? আমি বলি, মরুভূমিতেও পানি থাকে, থাকে সবুজের সামান্যতম সম্ভাবনাও। দেখো, বাবা বয়সের কাছে হেরে যাচ্ছে, মায়ের শরীর পরিশ্রমে গেছে বেঁকে। তুমি দেখে গেছো শুধু সময় বিলাস। বাবা মায়ের বৃদ্ধ শিউলি গাছটার ঝরে যাওয়া ফুলগুলো দেখোনি, তুমি দেখোনি। মিথ্যার কুয়াশা কেটেছে, উঠেছে সূর্য চেতনার মহাসমুদ্র। সে হঠাৎই হয়েছে সত্যের মুখোমুখি। আসছে বিষাক্ত জলে মরা মাছগুলো, আকাশে নেই কোথাও সংকল্পের বৈকাল হাঁসগুলো। সে বলে নিচু স্বরে, শুধু নিজেকে নষ্ট করেছি, শরতের কাশফুলের নেশায় নিজেকে ভস্ম করেছি। মনে আসেনি পরিবার, মনে আসেনি ভবিষ্যতের পরিণাম। আমি বলি দারুণ যত্নে, হয় না ব্যাকুল, মনের ডাস্টবিনে জ্বালাও আগুন, ফুল ফলে পরিপূর্ণ হোক মন, পরিপূর্ণ হোক হৃদয়। সে বলে অদ্ভুত উৎসাহী, তুমি আমার কাছের বন্ধু।
এভাবেই এসো, যেভাবে আসে দহন দিনে মেঘমালার দল, যেভাবে আসে কঠোর পরিশ্রমের পর সফলতার ডাকপিয়ন। এক রাতে নিজের কাছে নিজে ফোন করেছিলাম, যতক্ষণ না এ অন্ধকার শেষ হলো ততক্ষণ পর্যন্ত আমাদের কথা হলো।